লিচু খাওয়ার সময় কয়েকটা মিস্টেক করার কারণে আমাদের শারীরিক অনেক ক্ষতি হচ্ছে, but we don't have any idea, আমাদের কোনো ধারণাই নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জিনিস অতিরিক্ত খাওয়া যাবে না, কোনো জিনিস অতিরিক্ত খাওয়া যাবে না। কিন্তু আমরা দেখা যায় লিচু খাওয়ার সময় এক একজন পাল্লা মেরে খায়, একাই 40টা 50টা খেয়ে ফেলে, এরকম যুবক আছে না নাই? আর বলে, দেখো কে পারবা আমার সাথে আসো। আরে পাগলা, তোর সাথে পারার কোনো কথাই তো নাই, তুই তো পাগল। কথা বলেন ঠিক কিনা? এই পাগলামি করা যাবে না। লিচুর ক্ষেত্রে একদম বেশিও খাবেন না, আবার যে আপনি কম খাবেন মানে একটা খেয়ে ভয় পাবেন আরে খাবো না, এরকম ভাবা যাবে না। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, প্রথমে যে কাজটি আপনি করবেন না সেটি হচ্ছে এই খালি পেটে বেশি লিচু খাবেন না। এর কারণটা হচ্ছে আপনার শারীরিক ক্ষতি হতে পারে, কারণ খালি যখন পেট, এই অবস্থা যদি আপনি অনেকগুলো লিচু খান, সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে, এতে করে আপনার শরীরে একটা বিরূপ প্রতিক্রিয়া ঘটতে পারে। এজন্য খালি পেটে অতিরিক্ত লিচুকে আমরা আর খাবো? 2 নাম্বার যে ভুলটা করবেন না, যখন বাজারে লিচু কিনতে যাবেন আপনি খেয়াল করে দেখবেন লিচু যেটা আসলেই পাকা হয়, এটা দেখলে কিন্তু বোঝা যায়, একটা প্রতিক্রিয়া বা একটা সুরত আছে না নাই? আছে। আপনি দেখলে বুঝবেন এটা আসলে পাকা নাকি কাঁচা। তো দেখা যায় অনেক সময় অসাধু ব্যবসায়ীরা কাঁচা কাঁচা লিচুগুলোকে বিভিন্ন মেডিসিন দিয়ে পাকিয়ে পাকিয়ে বাজারে বিক্রি করে। এই আধা পাকা লিচু অথবা কাঁচা লিচু খেলে শরীরটা ক্ষতি হয়, শরীরের ফিটনেসের সমস্যা হয়, এই ভিতরে নাড়ি ভুঁড়ির ভিতরে প্রবলেম হতে পারে।